আরো 5000 আমার মেজো ভাই দিল, মা অসুস্থ, এই জন্য আল্লাহ আম্মাকে সুস্থ করে দেন, বলেন আমিন। আল্লাহ পাক আব্বারটা দিবে কি? আচ্ছা, ও 5 5 10 মা বাবার জন্য, জাবেরও 5 5 10, আর আমারও নাকি দিতে হইবে 5 5 10। আল্লাহ কবুল করেন, আমারটাও দিয়ে দিই। 10,000 নগদ নাও। মিলে মিলাইছি দেখি কি আমরা তো লিখছি আমাকে মা বাবার নাম। কি নাম? শাকিল ভাই যুবক 10,000 মা বাবার নামে। আমার দাদা দাদি নানা নানির নামে আমার মেজো ভাই আরো 5,000 লেখাইছেন, আল্লাহ কবুল করে। হ্যাঁ, আল্লাহ কবুল করে। 5100 যুবক নাম লেখাই দাও, বাবা দুনিয়াতে নাই, আল্লাহ জান্নাত দান করেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ আমার প্রিয় মানুষ, ব্যবসা করে এদিকে খুব স্বল্প পরিসরে, আব্দুল হাকিম, যখন যা বলি দেয়, 1 লাখ দেওয়ার ওয়াদা করছে, অনেক কষ্টে একটা ব্যবসা করে। আল্লাহ দোয়া করি আমি দিল থেকে, আল্লাহ তার ব্যবসায় বরকত দান করেন। খুব মোখলেস মানুষ এবং আমাদের মাদ্রাসার ওস্তাদদেরকে হাদিয়া দেয়, আলহামদুলিল্লাহ। ও এই 10,000 দিছে মেজো ভাই তার ছেলে মেয়ে পরিবারের।